ঢাকা থেকে স্পেশাল মানুষদেরকে নিয়ে চলে বাপের বাড়িতে দেখে মনে হচ্ছে বিয়ে বাড়ির লাইন লেগেছে তাই না এই প্রথমবার বাপের বাড়ি যাওয়ার সময় বৃষ্টি পেয়েছি মেহমান আর বৃষ্টি দুটোই রহমত যেহেতু আমার গ্রামের রাস্তাটা মাটির তাই বৃষ্টি হওয়াতে কাদা কাদা হয়ে গেছে সবাইকে বাড়িতে নিয়ে যাচ্ছিলাম ঠিকই বাট চিন্তা হচ্ছিল কারণ অতিরিক্ত গরম সাথে সবকিছুর সুযোগ সুবিধা নেই তাই যা যা প্রয়োজন আমরা সাথে করে বেঁধে নিয়ে এসেছি সাথেই থাকবেন আশা করি আপনাদের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে আসসালাম আলাইকুম কি অবস্থা সবার আজ আজকে আমি এত সুন্দর একটা ড্রেস পরেছি ড্রেস আর কি এটা তো থ্রি পিস বাট কালারটা এত সুন্দর বলেছিলাম না আমার নোট কালার অনেক বেশি ভালো লাগে কেন জানি টকটকা কালার আমাকে হয়তোবা মানায় না ঢাকার স্পেশাল মানুষদেরকে নিয়ে চলে যাচ্ছিলাম আজকে বাপের বাড়িতে কারণ তারা বেশ কিছুদিন হলো রাজশাহীতে এসেছে এবং পুরো রাজশাহী ভালো মতো তাদেরকে ঘুরিয়েছি হুট করে মনে হলো আমরা পিকনিক করলে কেমন হয় তাও আবার আমার বাপের বাড়িতে এই সুযোগে আব্বুর সাথে দেখা হবে আড্ডা হবে আর সবাই মিলে আমরা অনেক অনেক মজা করব তো আমরা একটু রাস্তায় থেমেছিলাম এদিকে রুকাইয়া নামার সাথে সাথে কাদা মাটি নিয়ে ঘাটাঘাটি শুরু করে খেলা শুরু করে কি করবে বাচ্চা মানুষ আমি তখন বললাম তুমি নানুর বাড়ি চলো তারপর ইচ্ছে মতো কাদানে ঘাটাঘাটি কইরো আজকে ওয়েদারটা এত ভালো ছিল আমরা এই প্রথমবার বাপের বাড়িতে যাওয়ার সময় বৃষ্টি পেয়েছি এন্ড এই যে কিউট মুসকানাপু এই যে মানুষগুলোকে অনেক বেশি ভালোবাসি অনেক অনেক বেশি যে ভালোবাসায় কোনো শর্ত নেই শুধু আমরা একে অপরের হাসিটা দেখতে পছন্দ করি কারো বিপদ আসলে একসাথে ঝাঁপিয়ে পড়ি এর মধ্যে একটু বলে নিয়ে আমি যেখানে যাই না কেন আমার বেবির জন্য সব সাথে পুষ্টিকর খাবার রাখি আর এটা হলো জাফরান বাদাম মিল্কশেক পাউডার যেখানে অজস্র জাফরান আর কয়েক ধরনের বাদাম দেওয়া আছে হালকা গরম দুধের সাথে এক চামচের মতন জাফরান বাদাম মিল্ক পাউডারটা নিয়ে ভালো করে মিক্স করে আমার বাচ্চাকে খাওয়াই আর এটা অনেক বেশি সুস্বাদু সে অনেক মজা করে খায় এটা বড়রাও খেতে পারবে মরিয়মস কিচেন ফেসবুক পেজ থেকে আমি জাফরান বাদাম মিল্ক পাউডারটা নিয়েছিলাম এটা খেলে বাচ্চাদের বুদ্ধির বিকাশ হাড় মজবুত করে কষ্টকাঠিন্য দূর করে এমনকি শব্দ ধরে পুষ্টির ঘাটতিও পূরণ করে সব বয়সের ছেলে মেয়েরাই কিন্তু এটা খেতে পাবে অনেক বেশি উপকারী কাকে এটা খাওয়ানোর পরে আমরা রওনা হয় বাট আমার সাথে করে কিন্তু বাপের বাড়ি তো নিয়ে এসেছি আমাদের সবাইকে একসাথে দেখতে আপনাদের কেমন লাগছে এত সুন্দর ওয়েদার আর এখানে যদি সেলফি না তুলি এই স্মৃতিটা কিভাবে রাখব সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে আমরা কিন্তু ক্যাপচার হিসেবে রেখে দিই সেলফির মাধ্যমে কিংবা ভিডিওর মাধ্যমে এর বাইরেও আমরা হাজার গুণ বেশি আনন্দ করি মজা করি আপনাদের অনেক বেশি ইচ্ছা ছিল এরকম ডিকিতে বৈশাখ ছবি তুলবে আর সেটাই করলো যাই হোক অনেক সেলফি ভিডিও তোলার পরে আমরা চলে আসি মোটামুটি আমার বাপের বাড়ি রাস্তায় এখানে আসার পর পরে অনেক বেশি চিন্তায় থাকি গাড়ি পার্কিং নিয়ে কারণ আমার বাড়ি পর্যন্ত পাকা রাস্তা না কাঁচা রাস্তা তাই একটু আগে গাড়িটা রেখে দিতে হয় বাই দা ওয়ে আমাদের আজকে সকালে আসার কথা ছিল সেখানে আমরা বিকাল হয়ে সন্ধ্যা হয়ে গেল অনেক বেশি লেট তাই আজকে আর পিকনিক না আগামীকাল করব এরকম আবহাওয়া দেখে হয়তো অনেকে মনে করছে যে গরম নাই বাট অনেক বেশি গরম দেখা যাক এখন আমাদের গ্রামটা কেমন লাগে তবে এখন থেকে আমার শুরু হয়ে গেছে তাদের কেয়ার নেওয়া কারণ তারা এখন আমার হ্যাঁ স্যার জুতা চেঞ্জ করবেন কি করলে এটা পড়াইতাম আপনাদের গ্রামে কি গ্রামে বিয়ে দিব আমি আর চাইতে আমরা আরো বেশি আড্ডা দিয়ে মজা করি অপরের কথা বলে যাতে সমাধান হয় যাই হোক এখন আমরা সবাই মিলে ঢুকে তার আগে ভাবছি এই লম্বা মাটির রাস্তা কিভাবে পার হবো কারণ এত বৃষ্টি হয়েছে রাস্তা নিশ্চয়ই কাদা হয়ে গেছে উস্কানকে নিয়ে আমি সবসময় ভয় থাকি কারণ সে খুবই চঞ্চল প্রকৃতির একটা মেয়ে তাই তারে নিয়ে সবসময় সাবধানে থাকার চেষ্টা করি দেখে মনে হচ্ছে একটা বাড়িতে বিয়ে বাড়ির মানুষ যাচ্ছে তাই না মাঝে মাঝে ভাবতে তো অবাকই লাগে যে বাসায় সব সময় আমার আব্বু একা থাকে তারপরে আমরা সবাই মিলে গিয়ে আড্ডা হইহুল্লোড় করে আসি আমার আব্বুর একাকিত্বটাও দূর হয় সাথে আমরাও মজা করতে পারি আর প্রতিটা মানুষ আমার আব্বুকে এত বেশি ভালোবাসে সম্মান করে এটা আমার ভীষণ ভালো লাগে रुकায় আসার পর থেকে তো তার নানুর সাথেই ছিলই যে দেখেন নানুর ঘরে চোর আসতেছে নেক্সট ভিডিওগুলো কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং তো সাথে থাকবেন আর সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম